ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনারা কানাডায় কিভাবে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন, জব ভিসার জন্য। বিশেষ করে কানাডা যারা আপনারা অনেক দিন থেকে ট্রাই করছেন যে কানাডায় জব ভিসায় যেতে চাচ্ছেন কিংবা কোনো সঠিক লাইন পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমার আমি একটা সাইট এখানে ওপেন করে রাখছি, দেখেন এই যে C A dot Indeed dot com, C A dot Indeed dot com, এটা হচ্ছিল আপনার কানাডার একটি সরকারি একটা সাইট। আপনার কানাডায় যদি কোনো লোক নেওয়া হয় তাহলে এই সাইটের মাধ্যমে ওরা সার্কুলারটা দিয়ে থাকে। তো আপনারা এই প্রথমে আসলে এই সাইটে আপনাদের একটা রেজিস্ট্রেশন করতে হবে। আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, আপনাদের যারা যাদের করা নাই তারা আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন করবেন এবং এখান থেকে একটা রিজিউম তৈরি করবেন, একটা সিভি বানাবেন। তো সিভিটাও এখান থেকে করা যায়। আপনারা যখন এটা রেজিস্ট্রেশন করবেন তখন আপনারা জানতে পারবেন কানাডার ভিসার জন্য, আপনারা জব ভিসার জন্য এটা বিভিন্ন রকমের জবের সার্কুলার এখানে আপনারা পাবেন। এটা হলো আপনার কানাডার একটা অফিসিয়াল সাইট। এখানে আপনার এই যে দেখেন, এই যে এটা হচ্ছে হোম পেজ। এই হোম পেজের এখানে আপনার এই যে হোম পেজের এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখেন এখানে job title, keywords or company. আপনার যদি কোনো কোন রিলেটেড কাজের জন্য আপনি আপনি যেতে চান, আপনি কানাডায় কোন ধরনের কাজ আপনার খোঁজ করতেছেন, আপনি কোন ধরনের কাজের প্রতি আপনি ইন্টারেস্ট আছেন, ওইটা লিখে আপনি এখানে সার্চ দেবেন। আমি যদি এখানে সার্চ দিই, ধরেন কি ধরনের কাজ, আচ্ছা ওয়েলফেয়ার কিংবা জেনারেল ওয়ার্কার, জেনারেল ওয়ার্কার, আচ্ছা জেনারেল ওয়ার্কার দিয়ে যদি সার্চ দেওয়া হয়, এটা কোন শহরে আপনার কাজটা দরকার, কোন শহরে আপনি কাজ খুঁজতেছেন, এখানে শহরের নামটা উল্লেখ করতে হবে। যেমন এখানে আছে টরেন্টো আছে, অটোয়া আছে, তারপরে আছে আর বিভিন্ন রকমের শহর আছে। আপনি যে কোনো একটা শহরে আপনাকে কাজ কাজ খুঁজতে হবে। তো টরেন্টোতে অধিকাংশ মানুষ টরেন্টোতে অ্যাপ্লিকেশন করে। তো আমি টরেন্টোতে, আপনি টরেন্টোতে করতে পারেন, আপনার ওখানে কম্পিটিশন বেশি। তো আমি অন্য আরেকটা জায়গায় আমি করি, ওন্টারিও, এখানে আমি খুঁজতেছি, দেখি এখানে সার্চ দিয়ে দেখি কি ধরনের কাজ পাওয়া যায়। আচ্ছা, এখানে দেখেন টরেন্টোতে কাজ বেশি আর এখানে আছে কাজ কম। তারপরেও দেখেন এখানে ডেইরি ফার্ম ওয়ার্কার। আচ্ছা, ডেইরি ফার্ম ওয়ার্কার তো বুঝতে পারছেন, dairy farm worker, dairy farm ওয়ার্কারের কাজগুলো কি? আচ্ছা, গবাদি গরু কিংবা গরু ছাগল, এদের হচ্ছিল দেখাশোনা করা এবং দুগ্ধজাত দুগ্ধজাত জিনিসগুলো আপনি উৎপন্ন করা, এগুলো হলো কাজ, ডেইরি ফার্মের কাজগুলো। এখানে আপনার ডেইরি ফার্ম ওয়ার্কারে ক্লিক করলে পর অ্যাপ্লাই নাও নামে একটা এই যে এখানে অপশন আছে, এই অপশনে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তার আগে আমি আপনাকে দেখাচ্ছি, আপনাকে এখানে একটা জিনিস দেখেন, এখানে পার আওয়ার। আরেকটা বিষয়, আমেরিকা কানাডা সবসময় ওদের যে কাজটা কাজগুলো হবে ওটা আসলে আপনার এগুলো দেবে আসলে আপনার মান্থলি, মান্থলি না, এটা আওয়ারলি হিসাবে আপনাকে পেমেন্ট দেবে। আপনাকে মান্থলি হিসাবে ওরা কখনো পেমেন্ট করে না, ওরা আসলে আওয়ারলি, আওয়ার হিসাব করে, ঘন্টা প্রতি। তো এখানে আসলে প্রতি ঘন্টা আপনাকে ষোলো point sixteen point five five এটা প্রতি ঘন্টায় আপনি পাবেন। আর এখানে কাজগুলা কি কাজ সেগুলো এখানে আপনার দেওয়া আছে। দেখেন, operate and maintain farm machinery and equipment, maintain work records and log, platform general farms duties. এটা কি ধরনের কাজ করতে হবে এবং এক্সপিরিয়েন্স আছে কিনা, equipment and machinery experience, milking system, automated tractor, এগুলো আপনার এক্সপিরিয়েন্সটা ম্যান্ডেটরি না। তারপরে ফিজিক্যালি কেমন তার ইকুইপমেন্ট ক্যাপাবিলিটি থাকতে হবে, এখানে পড়লে আপনারা বুঝতে পারবেন, অনেকগুলো আছে। তারপরে ছিল এটা আপনার ফুল টাইম না কেমন হবে, one year or less than two years experience আছে। এক্সপিরিয়েন্স এটা কোনো বিষয় না, এক্সপিরিয়েন্স এটা আপনার শো করা যায়। অনেকেরই দেখা যাচ্ছে এখানে যারা আবেদন করে অধিকাংশ মানুষের এক্সপিরিয়েন্স থাকে না, তারপরেও তারা আবেদন করে এবং তার ওয়ার্ক ভিসা নিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে আপনার কানাডা যাচ্ছে। তো এখানে আপনার ফুল টাইম নয় কি টাইম, এখানে সব কিছু এখানে আপনি পাবেন, কাজের ধরন টরন সব কিছু এখানে পাবেন। এখানে আমি একটা দেখাইলাম, এখানে আরও অনেক ধরনের জব আছে। দেখেন, এগ্রিকালচার ফোরম্যান ওম্যান, এটা হচ্ছে শুধু মহিলাদের জন্য, evening shift supervisor, waste processing এবং আরও অনেক ধরনের আছে, জেনারেল ফার্ম ওয়ার্কার, লাইভস্টক আছে। আমি আপনাদের অ্যাপ্লিকেশন করে দেখাচ্ছি অ্যাপ্লিকেশনটা কীভাবে করবেন, আপনারা নিজে নিজেই করবেন, সম্পূর্ণ নিজে নিজে করতে পারবেন। কানাডার ভিসার জন্য কোনো দালালের দরকার নাই, দালাল ধরার দরকার নাই। আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই তৈরি এই অ্যাপ্লিকেশন করতে পারবেন। কানাডার tourist visa, work permit visa, কোনো ভিসার জন্য কোনো দালালের দরকার হবে না। আমি আমার কানাডার ভিসা যেটা আমি পেয়েছি ট্যুরিস্ট ভিসা, এটা আমি নিজে নিজে অ্যাপ্লিকেশন করে আমি কিন্তু কানাডার ভিসাটা পেয়েছিলাম, কোনো দালাল ছাড়াই, সম্পূর্ণ নিজে নিজে আমি প্রসেস করেছিলাম এবং নিজে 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 প্রসেস করে আমি কিন্তু ভিসা পেয়েছিলাম। আট বছরের ভিসা, দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার বত্রিশ সাল। এটাও আপনারা একেবারে সম্পূর্ণ আপনারা নিজেরাই করতে পারবেন। কানাডার ভিসার জন্য কোনো এজেন্সি কিংবা কোনো দালালের প্রয়োজন নেই। কিন্তু আপনাদের যদি কাজ অ্যাপ্লিকেশন করতে কিংবা প্রসেসিং করতে আপনাদের যদি কোনো সমস্যা হয়, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের সহযোগিতা করব কিভাবে করতে হবে। আচ্ছা, অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই নাও, দেখেন এখানে অ্যাপ্লাই নাওতে এখানে ক্লিক করতে হবে। আচ্ছা দেখেন অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে যেটা আছে ডেইরি ফার্ম ওয়ার্কার, এই যে দেখেন কি ধরনের এখানে একেবারে বিস্তারিত আরও বিস্তারিতভাবে বলছে, এই যে এই যে পার্মানেন্ট এমপ্লয়মেন্ট ফুল টাইম, এটা হবে সম্পূর্ণ ফুল টাইম। আর এটা হচ্ছে আপনার জব ব্যাংক ভেরিফাইড, এটা কোম্পানিটা কি ভেরিফাইড কোম্পানি কিনা এখানেও আপনার দেখতে পারবেন। আচ্ছা, ডে ইভিনিং নাইট বিভিন্নভাবে বিভিন্ন শিফটের আছে। Language, education, no degree, certificate or diploma, কোনো ডিগ্রি কিংবা ডিপ্লোমার দরকার নাই, শুধু এক্সপিরিয়েন্স আছে এক বছরের। এরপরে হলো work site environment, outdoors daily works getting rural area, work setting, মানে এটা গ্রামের গ্রাম্য এলাকায় এটা কাজটা করতে হবে, মানে কাজগুলো হবে হচ্ছে গ্রাম্য এলাকায়। আর ওয়ার্ক সাইট এনভায়রনমেন্ট রেসপন্সিবিলিটিস মানে আপনার দায়িত্ব, আপনার কি ধরনের কাজ করতে হবে সেটা এখানে দেওয়া আছে টাস্ক। হ্যাঁ, তারপরে এই যে এইভাবে মোটামুটি এখানে কি ধরনের ফ্যাসিলিটিগুলো পাবেন, অল এভরিথিং আছে এখানে দেওয়া আছে। আর এটা আপনি কিভাবে করবেন, সো how to apply, এটা আসলে আপনার কিভাবে অ্যাপ্লিকেশনটা করবেন সেটাও এখানে দেওয়া আছে নিয়মকানুন। আর একটা বিষয় আছে, এটার লাস্ট ডেট কবে, এই অ্যাপ্লিকেশনটার লাস্ট ডেট কবে সেটাও কিন্তু দেওয়া আছে। এই অ্যাপ্লিকেশনটার লাস্ট ডেট আছে হলো মে মাসের আট তারিখে, দুই হাজার চব্বিশ সালে মে মাসের আট তারিখ পর্যন্ত এটার মেয়াদ আছে। আপনাদের কেউ যদি অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে এইটার ভিতর করতে হবে, এই তারিখের মধ্যে করতে হবে। এখন হচ্ছে হলে এটা আপনার সাধারণত এখানে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেও করা যায়, কিন্তু এখানে ফর্ম ফিল আপের কিছু কিছু কোম্পানি আছে সরাসরি ফর্ম ফিল আপ করার পর সিভিটা সাবমিট চায়। আবার অনেক কোম্পানি আছে ইমেল চাই। দেখেন এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই যে দেখেন এখান থেকে। আর এখান থেকে আরেকটা বিষয়টা হচ্ছে হলো এখান থেকে আপনার কীভাবে application, so how to apply, এখানে যাওয়ার পরে how to apply, আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই যে দেখেন একটা how to apply, এখানে একটা ইমেল অ্যাড্রেস আছে, আপনাদের ইমেল অ্যাড্রেসটা এখানে আপনাকে এই ইমেল অ্যাড্রেসে আপনাদের সিভিটা এই ইমেল অ্যাড্রেসে পাঠাতে হবে। আপনাদের খুব সুন্দর মতো খুব সুন্দর মতো একটা সিভি তৈরি করতে হবে, যে সিভিটা আপনার সিভিটায় আপনাকে সব কিছু আপনার ডিটেলস উল্লেখ থাকতে হবে। আপনি বাংলাদেশে যেভাবে সিভি তৈরি করেন ওইভাবে সিভিটা না, সিভির একটা ফরম্যাট আছে। আমি আপনাদের সিভির ফরম্যাটটা আরেকটা ভিডিওতে দেখাই দেবো যে কিভাবে আপনার সিভিটা তৈরি করতে হবে। সে ওই ওই অনুযায়ী আপনার এক এক দেশের সিভিটা এক এক রকমভাবে করতে হয়, এক এক রকম স্টাইলে করতে হয়। তো আমি আপনাদের দেখাই দেবো যে কিভাবে আপনার ওই যে অ্যাপ্লিকেশনটা করতে হবে, সিভিটা তৈরি করতে হবে। আপনাদের নিজস্ব যে মেইল আছে, মেইল থেকে আপনার এই যে এই মেইলে ওদেরকে পাঠাবেন, মেইল সেন্ড করবেন, আপনি অ্যাপ্লিকেশনটা সেন্ড করবেন, সিভিটা সেন্ড করবেন এবং ওখানে লিখে দেবেন আপনি কিভাবে করতে হবে অ্যাপ্লিকেশনটা। আমি এর পরবর্তী ভিডিওতে সিভি সহ কীভাবে করতে হবে আমি দেখাই দেবো। জাস্ট আপনাদের এই ভিডিওটা আমি দেখাচ্ছি যে আপনারা নিজে নিজে কোন প্রসেসে কোন সাইট থেকে অ্যাপ্লিকেশনটা করবেন এবং জব রিকোয়ারমেন্টটা কী কী ধরনের জব রিকোয়ারমেন্ট, জাস্ট এইটাই আপনাদের আজকে এই ভিডিওটা এই ভিডিওতে আমি আপনাদের দেখাইতে চাইছি, বুঝাইতে চাচ্ছি। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের যদি কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের যথাযথ সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।